ব্লো ড্রাই আমার হয়ে গেল, চুলটাকে ধরে হালকা করে জাস্ট তুলে দেবো। বুঝতে পারছো কীরকমভাবে পড়ছে? ক্লায়েন্ট ইমপ্রেস। চুলটা সাইডে সব দিয়ে একটু জাস্ট এরকম নাড়া দেবো, ক্লায়েন্ট ইমপ্রেস। এই যে নাড়া দেবো কি হবে, এখান থেকে তো ছোট ছোট হতে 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 এই বড়টা নড়ছে, বুঝতে পারছো? ক্লায়েন্ট এখানটায় ইমপ্রেস। সবাইকে গুড মর্নিং। বসো, ভালো আছে সবাই? এটা তোমরা তোমাদের ক্লায়েন্টের নিড অনুযায়ী নাম দেবে, ক্লায়েন্টের নিড দেখবে, ক্লায়েন্ট হেয়ার কাটিং দেখবে, ফটো দেখলে তোমরা বুঝে যাবে অলমোস্ট সব ওই ঘুরে ফিরে একই প্যাটার্নে কাটিং, আদার্স কিছু না, হয়তো ব্লো ড্রাইটা একটু আলাদা আলাদা, ঠিক আছে? যদি লং হেয়ার হয় বুঝবে ভালো করে, যদি লং হেয়ার হয় সেক্ষেত্রে আমার লেয়ারগুলো একটু বড় চাই, বড় চাই মানে কি সেটা হবে লং লেয়ার। যদি শর্টের মধ্যে হয় তাহলে লেয়ারগুলো আমার একটু শর্ট চাই, মানে একটার সাথে একটা ডিস্টেন্স, বুঝতে পারছো? বড় চুল হলে একটু লংয়ের মধ্যে রাখবে, ছোট চুল হলে একটু শর্টের মধ্যে রাখবে লেয়ারগুলো। শুধু সব 90 ডিগ্রি কেটে দেবে, সব 90 ডিগ্রি কেটে দেবে, খুব সুন্দর রেজাল্ট আসবে। মেইন হচ্ছে তুমি ওই যে 6টা 7টা সেকশন বের করছো, ওতে তুমি সব কাজ করতে পারবে, সব মানে স্ট্রেটনিং স্মুথনিংও তুমি ওতে ঢুকাতে পারবে, ব্লো ড্রাইও ওতে ঢুকাতে পারবে, সব করতে পারবে। এটা হচ্ছে A for front, M for middle, ঠিক আছে, এল ফর লাস্ট, বুঝতে পারছো? একদম ফ্রেশ। এল যেটা রয়েছে এখানটায়, এটা আমরা কাটবো অলমোস্ট 90 ডিগ্রি, এটা কাটবো অলমোস্ট 130 বা 135 ডিগ্রি, এটা আমরা কাটবো 0 ডিগ্রি বা 180 ডিগ্রি। ক্লিয়ার? আমাদের 3 স্টেপ লেয়ার কমপ্লিট। তবে প্রত্যেকটা যে কাটিং করব, প্রত্যেকটার কাটিংয়ে গাইডলাইন দেবে এ, এর কাটিংয়ে গাইডলাইন দেবে এ, এর কাটিংয়ে গাইডলাইন দেবে হচ্ছে এই যে তলায় যে 0 ডিগ্রিতে ফার্স্ট কাটলাম, এখান থেকে এ দেবে হচ্ছে এই 90 ডিগ্রির গাইডলাইন, এ দেবে হচ্ছে এর এখান থেকে গাইডলাইন নিয়ে এ কাটিং হবে, এবং এখান থেকে গাইডলাইন নিয়ে এ কাটিং হবে। ক্যাজুয়ালি দেখাচ্ছে, এই যে ধরো আমি 0 ডিগ্রিতে কাটিং করলাম, নিচের পাটে ওই 0 ডিগ্রির গাইডলাইনটাই আমি জাস্ট গড়ে এই জায়গাটা 90 ডিগ্রিতে কাটলাম, আমার এটা ফুল 90 ডিগ্রি হয়ে গেল। এই যে এখানে যেটা আছে, এটা এখান থেকে কিছু গাইডলাইন নেব, নিয়ে চলে যাব, সব পুরো সুন্দর করে কম করে নিয়ে চলে যাব 135-এ, কাটিং করব, ছেড়ে দেবো, পুরো এটা কমপ্লিট। এবার এখান থেকে একটু গাইডলাইন নেব, সব এই সামনের চুল সব নিয়ে চলে আসবো হচ্ছে সামনে, ঠিক আছে? হ্যাঁ, আজ এই যে সব যখন চুল সামনে এসে কাটিং হয় সেটাকে ফেস ফ্রেমিং বলে। অনেকে না বুঝে ধরো ছোট চুল সব শোনে, এই হেয়ার কাটিং ওই হেয়ার কাটিং নাম শুনে ভালো লাগে, দাদা আমাকে বা দিদি আমাকে এই করে দাও, ওটা বললেই হবে না। আমার আগে হেয়ার দেখে হেয়ারের লেন্থ বুঝতে হবে, সব কিছু দেখতে হবে। না হলে যে কোনো ধরো কথার কথা, ছোটো চুলে আমি 3 স্টেপ করলাম, চুল হতে হতে সামনের চুল একদম একটুখানি হয়ে যাবে। ক্লিয়ার? এটাই বড় চুলের মধ্যে যখন হবে তখন খুব সুন্দর লাগবে। এই যে আমি 90-তে কাজ করছি, এটাই আমি চাইলে একটু অ্যাডভান্সের ক্ষেত্রে আমি কি করব, একটু এরকম ধরবো, 90টাই, এটাই কিন্তু 135ও, বুঝতে পারছো? কিন্তু আমার ধরার স্টাইলটা এমনভাবে ধরবো এরকম, দেখো এটা ছোট আছে এটা বড় আছে, সুন্দর চলে আসবে। অনেক ক্ষেত্রে দেখবে এমনভাবে ধরবে সামনেটা ছোট পিছনটা বড়, এদিক থেকে দেখাচ্ছে, দেখেছো? তুলবে সোজা কিন্তু হাত হাত এগুলো হচ্ছে ইয়ে, ওটাই চাইলে আবার সে কিন্তু এরকমও কাটতে পারে, ক্লিয়ার? এগুলো সব এক একটা টেকনিক। অ্যাভারেজ, হ্যাঁ অ্যাভারেজ 130, 35, 120, কারণ আমরা তো আর স্কেল দিয়ে মেপে কাজ করছি না, একটু এদিক ওদিক, একটু এদিক ওদিক 19-20 হবে, বুঝতে পারছো? এদিকটা ছোট এদিকটা বড়, এটাই যখন এখানটায় যাবে দেখো এখন পুরো সমান চলে এসছে, বুঝতে পারছো? দেখো আবারও দেখো, বোঝার চেষ্টা করো। এরকম ধরেছি, দেখো এইটা ছোট আছে এইটা বড় আছে, সেম টু সেম এটাই এই যে এখানটায় নিয়ে যাচ্ছে, এবার দেখো সবকিছু পুরো সমানে চলে এসছে, অ্যাভারেজ এই যে সমানে চলে এসছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে ফান্ডা। এই যে চুল ক্লায়েন্টের এখান থেকে কিন্তু খুব বেশি বড় চুল না, এখান থেকে এইটুকু, এটাই যখন বড় চুল হবে তখন আরো সুন্দর আসবে। এবং ক্লায়েন্টরা ভয় পায় এই যে জায়গাটার চুল কাটতে। ভালো করে দেখে নাও কতটা কাটিং যাচ্ছে, বুঝতে পারছো কতটা কাটিং যাচ্ছে? কিন্তু ওর লেন্থ মেনটেন আছে। ক্লায়েন্টরা ভয় পায় এখানটায়, এখানে কোনো ভয় পায় না। এবং এইখানের চুল ক্লায়েন্টকে দেখিয়ে কাটবে না, এইখানের চুল তাড়াতাড়ি করে নেবে, নিয়ে আগে পিছনে নিয়ে বড় চুলটাকে কেটে নেবে, তারপরে কাজ করবে। এটা কিন্তু নেগেটিভ না, আমরা কাজ করছি পজিটিভ, ওর ভালো লুক যাতে আসে, কিন্তু ক্লায়েন্টটা এটা ভালো চোখে নেয় না। এই বাবা আমার এতটা চুল কেটে দিল, এটা হয়। রেজাল্ট বুঝতে পারছো কোথা থেকে শুরু হচ্ছে? এটাই, এরপরে শুধু হচ্ছে ব্লো ড্রাই, আদার্স কিচ্ছু না। রেজাল্ট দেখা যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে, দেখো পুরো বোঝা যাচ্ছে, এই সব জায়গা থেকে শুরু হয়ে পুরো নিচে। এরপরে ব্লো ড্রাই হবে, ব্লো ড্রাই হওয়ার পরে শুধু চুলটাকে এরকম ধরবো, এখান থেকে কার্ভ কার্ভ হবে, এই চুলটাকেই ধরে এরকম ছড়িয়ে দেবো, এটা হয়ে গেল বাটারফ্লাই। বুঝতে পেরেছো? ব্লো ড্রাই হবে, ব্লো ড্রাইয়ের পরে চুলটাকে ধরে শুধু এরকম সরিয়ে দেবো, এই চুলটা পুরো বাটারফ্লাইয়ের মতো হয়ে যাবে। That's butterfly. ক্লায়েন্টের সামনে, যেহেতু আমার সামনে আয় না, ব্লো ড্রাই আমার হয়ে গেল, চুলটাকে ধরে হালকা করে জাস্ট তুলে দেবো। বুঝতে পারছো কীরকমভাবে পড়ছে? ক্লায়েন্ট ইমপ্রেস। চুলটা সাইডে সব দিয়ে একটু জাস্ট এরকম নাড়া দেবো, ক্লায়েন্ট ইমপ্রেস। এই যে নাড়া দেবো কি হবে, এখান থেকে তো ছোট ছোট হতে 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 এই বড়টা নড়ছে, বুঝতে পারছো?
ক্লায়েন্ট এখানটায় ইমপ্রেস। বাটারফ্লাই মানে কি, আমার দুটো পার্ট, দুটো পার্টই সব ইনকার্লে আমার কাজ হবে, বুঝতে পেরেছো? ইনকাল মানে কি ভিতরের দিকে, এটাও তো ইনকাল, ইনকালে আমার কাজ হবে। এবার হ্যাঁ একটা জিনিস, যখনই রোলিং করি ফেদার কাটে কি হবে, সব তো এরকম হবে, আমরা এরকমভাবে রোলিং বেশি ইয়ে করতে পারবো না, ও প্রপার আনতে পারবে না। সেখানটায় দাঁড়িয়ে আমরা কি করি, প্রথমে ইনকাল করার পরে একবার আউটকাল হলো, আউটকাল করার পরে এইবার যখন এরকম করব ও সব একবারে নিয়ে নেবে।